আউযু বিকালিমাতিল্লাহি তাআমাতি মিন শাররি মা খালাকতিন বা এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য অদৃশ্যের ক্ষতি ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ দুষ্ট জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ আরেকটা খুবই শক্তিশালী দোয়া আছে সেটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদ ওয়া ফিস সামা ওয়া হুয়া আসসামিউল আলিম তিনবার করে এইটা যে পূর্বে এই যে জিন বলেন ভূত বলেন যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই

আর যদি একশো বার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারে না যদি একশোবার এই দোয়াটা কেউ পরে সারাদিন এলাহ ইলাহ দহুল লাহ শেরি কেলাহু লাহুুল মুলক ওয়া লাহুল হেম্পু আই লা কুন্লিশ ইনকদির ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গোনা আমল নামা থেকে কেটে দেওয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকে দিনে কে কি আমল পড়েছে এই তালিকায় তার নাম দেখবেন সবারা গেছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বারের চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে যাচ্ছে মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে কয়েবার দশ বার আসেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহম্মল্লিহ মোহাম্মদ ওয়াইলা আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন ওয়া সাল্লিম আলা নবীন মুহাম্মদ এটা পড়লেও হবে আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু পড়লেও ইনশাল্লাহ হয়ে যাবে দশ বার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ওয়াসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবে ইনশাল যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকে তার শূন্য অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকে মিনিমাম সকালে দশ বার সন্ধ্যায় দশবার

এটাগুলো শেষ করি হাসবি আল্লাহ ইহ ইলাহ ইলাহু আলাইহি কেল্তু বলে আরো শেষ আদিম এটা করতে হবে সাতবার কয় বা সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া কওয়াগুলো আছে এর জন্য আল্লাহ পাখি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে এইগুলা ফরোজ নামাজ মানে ফজরুল নামাজ জামাতে পরার পরে বসে বসে এইগুলো করতে থাকবেন যদি দো আগে করা হয় নামাজের মনোজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে এগুলো পড়তে থাকবেন যদি পারেন ইশরাকের পড়ে মসজিদ থেকে বের হতে পারে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে নফল যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগিরাজগার করেছে ইশরাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেয়া হবে একটা কবুল ওমরান নাকি দেয়া হবে এগুলো খুবই সহজে এমন করা যায়